হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে হোয়াটসঅ্যাপের মধ্যে কেউ কিছু দিলে আমাদের ছবি, ভিডিও, অডিও সেন্ড করার সাথে সাথে আমাদের গ্যালারির মধ্যে এটা কি হয়ে যায়, অটোমেটিক সেভ হয়ে যায়, আমাদের এমবিগুলো ডাটাগুলো শেষ হয়ে যায় অতি তাড়াতাড়ি। তো কীভাবে এটা আমরা সমাধান করব। তো ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো হোয়াটসঅ্যাপের মধ্যে, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমাদের হোয়াটসঅ্যাপটা ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা এখানে ট্যাপ করে দিব, থ্রি ডট আইকনের মধ্যে ট্যাপ করে দিব। এখান থেকে আমরা সেটিংসের উপর ট্যাপ করে দিব। সেটিংসের উপর ট্যাপ করার পর আমরা একটু নিচে চলে যাব। এখান থেকে আমরা এখানে ট্যাপ করে দিব, স্টোরেজ অ্যান্ড ডাটার মধ্যে আমরা ট্যাপ করে দিব এটা বন্ধ করার জন্য। স্টোরেজ অ্যান্ড ডাটার মধ্যে ট্যাপ করার পর আমাদের এখানে লেখা আছে media auto download, voice message are always automatically download, এখানে এটা লেখা আছে। তো এটা আমরা কিভাবে এটা বন্ধ করব? বন্ধ করার জন্য এখানে লেখা আছে when using mobile data. এখানে মোবাইল ডাটাটাকে কেউ কিছু কি করলে দিলে আমাদের কি হয়ে যায়, মোবাইল ডাটা চালু অবস্থা কি কিছু আসলে এটা অটোমেটিক কী হয়ে যায়, সেভ হয়ে যায়। তো আমরা কি করবো, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এই অপশনগুলো আপনি তুলে দিবেন। এখান থেকে যতগুলো অপশন আছে টিক মার্কগুলো আমরা আমরা কী করে দিব, তুলে দিব। তো আমরা এগুলো তুলে দিই। তুলে দেওয়ার পর আমরা এখান থেকে কী করব, এখানে ওকে বাটনে ট্যাপ করে দিব। এখান থেকে আমাদের বলতেছে ওয়াইফাইয়ের মধ্যে যদি কেউ কিছু দেয়, এই ওয়াইফাই থাকা অবস্থায় কেউ কিছু দিলে তাও কি হয়ে যায়, অটোমেটিক ডাউনলোড হয়ে যায়। তো আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আমরা এগুলো তুলে দিব। এগুলো তোলার পর আমরা এখানে ট্যাপ করে দিব। এখান থেকে এখানে ট্যাপ করে দিব আমরা ওয়াইন রুমিং এখানে ট্যাপ করে দিব। এখান থেকে এগুলো কী করে দিব, তুলে দিব আমরা। তোলার পর আমরা কি করবো, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আমাদের এখানে প্রায় কাজ কমপ্লিট। আমরা যদি এখান থেকে করার পর এটা করার পরও যদি আপনার না হয়, আপনি কী করবেন, ব্যাকে ট্যাপ করবেন। ব্যাকে ট্যাপ করার পর এখান থেকে ক্লিক করবেন সেটের উপর, আমরা আমরা কী করবো, ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিবেন মিডিয়া ভিজিবিলিটি, এখানে ট্যাপ করে দিবেন। এই অপশনটা অফ করে দিবেন। এই অপশনটা অফ করে দিলে যাদের ওইটা করার পর হচ্ছে না তারা এটা কি করবেন, এটা অফ করে দিবেন। এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পর এটাও অফ হয়ে গেছে। এখান থেকে আমাদের কি হবে না, গ্যালারির মধ্যে চলে যাবে না, ভিডিও অডিও ফটো আর কি হবে না, কোনো জায়গায় মেমোরির মধ্যে চেপ হবে না, আর অটোমেটিক কী হবে না, ডাটা কী হবে, নষ্ট হবে না। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।